তরুণ প্রজন্মের মাঝে উদ্ভাবনী শক্তি বাড়াতে University of Information Technology and সায়েন্সেসের উদ্যোগে হয়ে গেল Town Hall of Launchpad by University Innovation Hub Program. University Innovation Hub প্রোগ্রামের সমন্বয়ে এই আয়োজন করা হয়। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিইআইডিপি ও বিএইচটিপি এর প্রজেক্ট ডিরেক্টর মঞ্জুর মোহাম্মদ শাহরিয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন University of Information Technology and সায়েন্সেসের vice chancellor অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু হাসান ভূঁইয়া। অনুষ্ঠানে সেমিনারের মূল বক্তব্য দেন UITS এর ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্সের পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন। এছাড়াও অনুষ্ঠানে mentorship magic from idea to impact বিষয়ে বক্তব্য রাখেন ব্র্যাক সিইটি ইউআইএইচপি এর ডেভেলপমেন্ট ম্যানেজার কাজী আকিব। এরপর বক্তব্য রাখেন অ্যাস্ট্রোনমি পাঠশালার প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী হাসিবুল হোসেন রিফাত, ইউআইইউ এর head of communication Sumaiya Mutiatur, University Innovation Hub প্রোগ্রামের programme manager Syed Fazle Farhan.
Digital entrepreneurship and innovation ecosystem development project, যেটা ডিড নামে পরিচিত, বাংলাদেশ হাইটেক পার্কের একটি প্রকল্প। আইসিটি ডিভিশনের অধীনে পরিচালিত এই প্রকল্পের মাধ্যমে আমরা 10টি ইউনিভার্সিটি ইনোভেশন হাব প্রোগ্রাম পরিচালনা করেছি। একই সাথে আমাদের স্টার্ট আপ স্কেল আপ প্রোগ্রাম আছে। পাশাপাশি কারণ বাজারে নির্মিত হচ্ছে সর্বাধুনিক সফটওয়্যার টেকনোলজি পার্ক। এখানে একটা দেখার বিষয়, আজকে আমরা যেখানে এসে UITS এই ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীদের মাঝে আমরা আসলে এটাকে আমরা বলি টাউন হল প্রোগ্রাম, মানে আমরা কোনো প্রোগ্রাম শুরু করার আগে শিক্ষার্থীদের মাঝে আমরা কথা বলি। কথাটা বলা এই কারণে তাদের মধ্যে একটা ক্ষুধা তৈরি করার জন্য, জ্ঞানের প্রতি ক্ষুধা, তৃষ্ণা তৈরি করার জন্য। এটি এই কারণে করছি যাতে তারা আগ্রহী হয়, তাদের বিভিন্ন আইডিয়া নিয়ে তারা আসে। আমরা চাচ্ছি বাংলাদেশে পরিবর্তনের ধারায় নিয়ে যেতে হলে অর্থনৈতিক পরিবর্তনের অগ্রগতির জন্য একমাত্র স্টার্ট আপ প্রোগ্রামের মাধ্যমেই এটি কিন্তু দ্রুত কার্যকর হবে।
স্টার্টআপদের দক্ষতা ও জ্ঞান বৃদ্ধিতে এ ধরনের আয়োজন ভূমিকা রাখবে এবং দেশে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।